কয়ে হস্যিকার কি, কয়ে দীর্ঘিকার কি, এই দুটোর মধ্যে আসলে পার্থক্য কোথায়, কখন এই দুটো ব্যবহার করা হয়? যে সমস্ত প্রশ্নের উত্তর হা অথবা না হবে সেইগুলো নিয়ে প্রশ্ন করতে আমরা কয়ে শিকার কি ব্যবহার করি। যেমন, তুমি কি স্কুল যাবে? উত্তর কি হবে? হ্যাঁ, আমি স্কুল যাব। অথবা যদি না যায় তাহলে কি বলবো? না, আমি স্কুল যাব না। তার মানে কি উত্তর হচ্ছে হ্যাঁ অথবা না। এই ক্ষেত্রে কয়ে হস্যিকার কি দিয়ে প্রশ্ন করতে হয়। কিন্তু কয় দীর্ঘিকার কি দিয়ে প্রশ্ন তখনই করা হয় যদি তার উত্তর বড় হয়, অর্থাৎ হাও হবে না নাও হবে না। যেমন, তুমি কি দেখেছিলে চিড়িয়াখানায়? আমরা তো কখনো বলতে পারবো না যে হ্যাঁ আমি দেখেছিলাম, না আমি দেখেছিলাম, তা বলা যায় না। প্রশ্ন করছে তুমি কি দেখেছিলে চিড়িয়াখানায়, উত্তর কি হবে? উত্তর হবে আমি বাঘ দেখেছিলাম, হাতি দেখেছিলাম, গন্ডার দেখেছিলাম ইত্যাদি দেখেছিলাম। এক কথায় কয় দীর্ঘিকার কি দিয়ে প্রশ্ন করলে তার উত্তর বড় হয়, কখনো হাও হবে না, কখনো নাও হবে না। কিন্তু কয়ে হস্যিকার কি দিয়ে প্রশ্ন করলে তার উত্তর ছোট হবে, উত্তর হবে হ্যাঁ অথবা না। যেমন, তুমি কি ভাত খেয়েছিলে? উত্তর কি হবে? হ্যাঁ আমি খেয়েছিলাম। আর যদি না খাই বলবো না আমি খাইনি। তার মানে কি কয়ে শিকার কি দিয়ে প্রশ্ন তখনই করব যদি সে প্রশ্ন উত্তরটা হা অথবা না হয়। আর কয় দীর্ঘিকার কি দিয়ে প্রশ্ন তখনই করব যদি তার উত্তরটা বড়োভাবে আমরা জানতে চাই বা ডিটেলসে জানতে চাই। বাংলা বর্ণমালায় দুটো ব আছে, একটির নাম হচ্ছে বর্গীয় ব, একটির নাম হচ্ছে অন্তস্থ ব। প ফ ব ভ ম, এক্ষেত্রে একটি ব পাই আমরা। আবার অন্তস্থ জ র ল ব তালব্য স, এখানেও একটি ব পাই। এই বটিকে বলা হয় অন্তস্থ ব, এই বটিকে বলা হয় বর্গীয় ব। যেটি বর্গীয় ব সেটি স্বাধীন বর্ণ, পুরোপুরিভাবে উচ্চারণ হয়। যেমন বাবা, এই দুটো বই কিন্তু পুরোপুরিভাবে উচ্চারিত হচ্ছে, বা আব্বা, দুটো বই কিন্তু পুরোপুরিভাবে উচ্চারিত হচ্ছে। কিন্তু অন্তস্থ ব পুরোপুরি উচ্চারিত হয় না। এই অন্তস্থ বটাকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ, মানে পরের আশ্রয়ে উচ্চারিত হয়। এদের উচ্চারণটা অনেকটা ও বা ওয়া, ইংলিশের ডাব্লিউ বা ভি এর মতো উচ্চারণ হয়। উদাহরণস্বরূপ স্বাধীনতা, এখানে কিন্তু বটাকে আমরা উচ্চারণ করি না, এই বটা উচ্চারিত হয় ওয়ার মতো। স্বাধীনতা, সোয়া, ওয়ার মতো উচ্চারণ হচ্ছে। স্বাগত, স্বাগত হয় এটার মতন ও অথবা ওয়ার মতো উচ্চারণ হয়, স্বাগত বা স্বাধীনতা। কিন্তু আমরা কখনো বটাকে পুরোপুরি উচ্চারণ করি না। এই পুরোপুরি যেটা উচ্চারণ হয় না সেটাকে বলা হয় অন্তস্থ ব। আর যেটা পুরোপুরিভাবে উচ্চারণ হবে, যেমন বাবা, বটা পুরোপুরিভাবে উচ্চারণ হয়, যেটা পুরোপুরিভাবে উচ্চারণ হবে সেটাকে বলবো বর্গীয় ব। তাহলে দুটোর মধ্যে পার্থক্য বোঝা গেল।